আমাদের আমরা যে উদ্দেশ্যে এখানে সংবাদ সম্মেলনের জন্য আয়োজন আয়োজিত হয়েছি, এখানে আমাদের দ্রুত নিয়োগ প্রদান এবং বর্তমান সারা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার যে ভঙ্গুর দশা, এ থেকে পরিত্রাণের বা এ থেকে সুষ্ঠু সমাধানের জন্য এই ব্যাপারে কথা বলার জন্য আমি অনুরোধ করছি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ স্যারকে, যুগ্ম সদস্য সচিব, আমার বাংলাদেশ পার্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আয়োজকবৃন্দ, আমার প্রাণপ্রিয় ডাক্তার ভাই বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশ রাষ্ট্রের যে অসঙ্গতি আছে সেগুলো নিয়ে বারবার কথা বলেছি এবং এই অসঙ্গতির জায়গায় যেই সেবা থেকে এদেশের মানুষ সবচেয়ে বেশি বঞ্চিত হয় বলে আমরা মনে করি, তার ভিতরে একটা অন্যতম গুরুত্বপূর্ণ খাত হচ্ছে আমাদের স্বাস্থ্যসেবা খাত। কিন্তু আমরা যারা লম্বা সময় দেশের বাইরে থেকেছি এবং যে যে কারণে বাংলাদেশ সহ তৃতীয় বিশ্বের নাগরিকরা একটা উন্নত বিশ্বে গেলে পরে ফিরতে চান না, তার ভিতর একটা বড় কারণ হচ্ছে স্বাস্থ্যসেবা খাত। যে আপনি জানছেন যে আপনি অসুস্থ হলে কাকে ডাকবেন, কোন নাম্বারে ফোন দিবেন, কত মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স আসবে, ডাক্তার আপনাকে কী কী সেবা দেবেন, সেবা না পেলে আপনি কিভাবে অভিযোগ করবেন রাষ্ট্রের ব্যাপারে অথবা হাসপাতাল কর্তৃপক্ষের বিপক্ষে আপনি কি করতে পারবেন না পারবেন, পুরো জিনিসটা একটা ফরম্যাটেড ওয়েতে বলে দেওয়া আছে। তো সেই জায়গাতে আমরা আমাদের জায়গা থেকে বারবার দাবি করেছি যে বাংলাদেশ রাষ্ট্রের যে বাজেট, এই বাজেটে আমাদের যে প্রতি বছরের যে ইয়ারলি প্ল্যান করা হয়, ইয়ারলি প্ল্যানের minimum ten to twelve percent স্বাস্থ্যসেবা খাতে রাখা দরকার ছিল, কিন্তু এটা আমরা কখনোই দুই তিন চারের বেশি দেখতে পাচ্ছি না। একটা রাষ্ট্রকে রাষ্ট্র আকারে যদি সেবার মাধ্যমে বড় করতে হয়, আগিয়ে নিয়ে যেতে হয়, সেখানে জিডিপির ন্যূনতম ফাইভ টু সেভেন পার্সেন্ট হচ্ছে আপনার স্বাস্থ্য খাতে বরাদ্দ থাকা উচিত। এবং উন্নত বিষয়গুলোতে আমরা দেখেছি ব্রিটেন সহ বেশি বেশ কিছু দেশে এটা বরাদ্দের প্রায় টেন পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট ছাড়িয়ে যায় তাদের জিডিপির। তো সেই জায়গাতে এই রাষ্ট্র যারা চালান এবং চালিয়েছেন গত তেপ্পান্ন বছর ধরে, তাদের মধ্যে এই সেবা খাতটাকে রাষ্ট্রের উপযোগী করবার যে আয়োজন, তারপরে হচ্ছে সদিচ্ছা, তার প্রত্যেকটা জিনিসের ঘাটতি আমরা দেখতে পাচ্ছি। এবং সেজন্য দেখবেন যে বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, গুরুত্বপূর্ণ হর্তাকর্তারা যখন ডাক্তার দেখাতে বিদেশে যান, সেটাও গণমাধ্যমে নিউজ হয়। এখানে আমাদের গণমাধ্যমের ভাইরা আছেন, সিঙ্গাপুরে চিকিৎসা করতে গেলেন অমুক তমুক, বাপের বাচ্চা, মায়ের বাচ্চা, অমুকের বাচ্চা, অমুক দলের অমুক সমুক, দেখবেন এগুলো লেখা আসে গণমাধ্যম। লজ্জা লাগে না বাংলাদেশের রাষ্ট্রের যারা রাজনীতি করে যে এই দেশের নাগরিক হয়ে সে আর এক দেশে ট্রিটমেন্ট নিতে যায়, সেটা আবার গণমাধ্যমে জানায়া যায়।
যাওয়ার সময় একবার এয়ারপোর্টে সব সাংবাদিককে ডাকে, আবার হুইল চেয়ারে বাইরেতে বাইরেতে আবার সাংবাদিকদেরকে ডাকে। এইরকম একটা নির্লজ্জ রাষ্ট্র ব্যবস্থা সে তেপ্পান্ন বছরে আমাদেরকে দিয়েছে। এবং কোনো রাজনৈতিক দলের নেতারা লজ্জিত না এই কারণে। দেখবেন সে মরতে সিঙ্গাপুরে যাবে, কিন্তু বাংলাদেশে ঢাকা মেডিকেলে মরতে হবে না। সে মরতে থাইল্যান্ডে যাবে, ব্যাংককে যাবে, ভারতে যাবে, সে মরবার জন্য মাউন্ট এলিজাবেথে যাবে, লাশ হওয়ার জন্য বিমান ভাড়া করে প্রাইভেট হেলিকপ্টারে যাবে, তারপর বাংলাদেশের স্বাস্থ্য খাতকে সে ভালো করবে না, এইটাকে সে দুনিয়ার সম্মত বানাবে না। আমি লম্বা সময় ইংল্যান্ডে থেকেছি, আমি তো কোনোদিন শুনি নাই যে রানী ট্রিটমেন্ট করতে আমেরিকা যাচ্ছেন, রাজার ছেলেরও জ্বর হইছে তো ট্রিটমেন্ট করতে জার্মানিতে যাচ্ছেন, এটা তো শুনি নাই কখনো। মালয়েশিয়াতে যখন মাহাথির মোহাম্মদ দায়িত্বে ছিলেন, ওনার একটা খুব মেজর অপারেশনের প্রয়োজন ছিল, আমি তো ডাক্তারি টার্মটা ভুলে গেছি। তো ওই অপারেশনটা তখন ডাক্তাররা ওনাকে জানিয়েছে যে এটা মালয়েশিয়াতে নাই, করা যাবে না, এটা করতে হলে ওনাকে নিয়ারেস্ট সিঙ্গাপুরে যেতে হবে, তা না হলে জার্মানিতে যেতে হবে। তো মাহাথির মোহাম্মদ এটা শুনে টুনে বলেছে যে আমি মরতে কোনো দেশে যেতে রাজি না। উনি রাষ্ট্রকে ওখানকার যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তাদেরকে বলেছেন যে তুমি এরকম একটা ইউনিট আগামী দুই সপ্তাহের ভিতরে মালয়েশিয়াতে সেট করবা, যত টাকা লাগে, যত দেশের যত ডাক্তার আর মেশিনারি লাগে সেগুলা নিয়ে আইসা এই ট্রিটমেন্টটা শুধু মালয়েশিয়াতে আমার হবে না, আমার মতো এই রোগের চিকিৎসা আরও যাদের যাদের করতে হবে নাগরিকদের, তাদের প্রত্যেকের জন্য এটা করতে হবে। অতএব এই হচ্ছে স্টেটসম্যানশিপ, যে রাষ্ট্র পরিচালনা করতে যে মেরুদণ্ড লাগে, গাটস লাগে, এইটা তেপ্পান্ন বছরে বাংলাদেশের রাজনীতিবিদদের কাছ থেকে আমরা দেখি নাই। এবং না হওয়ার কারণে কি হয়েছে, আপনাদের মতো মেধাবী মানুষদেরকে আজকে হাসপাতাল ফেলে এই অসুস্থ রাষ্ট্রের চিকিৎসা করতে প্রেস ক্লাবে আসতে হয়েছে। এটাই হচ্ছে এই রাষ্ট্রের লজ্জা। যদি এই রাষ্ট্রের মেরুদণ্ড থাকতো, এই রাষ্ট্রের রাজনীতিবিদদের যদি ন্যূনতম মর্যাদাবোধ সম্মান থাকতো, তাহলে তারা এই দেশে মরতো, গ্রামে মরতো, রাস্তায় মরতো, প্লেনে হেলিকপ্টার করে আরেক দেশে মরতো না। আর দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রফেশনালদেরকে এএনইর সার্ভিস থেকে ডেকে এনে রাষ্ট্রের চিকিৎসা এবং প্রতিবাদ করবার জন্য প্রেস ক্লাবে আজকে শত শত হিসাবে হাজির হইতে হইতো না। এটা রাষ্ট্রের জন্য খুবই লজ্জাজনক। আপনাদের এর আগের এই বিয়াল্লিশ ব্যাচের যে সকল ভাই বোনরা আমার সাথে দেখা করেছেন, আমি আপনাদের কাগজপত্র পড়েছি, আপনাদের দাবি দাওয়াগুলো আমি এর আগে পড়েছি, এর প্রত্যেকটা খুবই যৌক্তিক দাবি, এত এবং এত ন্যূনতম লেভেলে যৌক্তিক যে এগুলো কোনোদিন দাবি হইতে পারে না। যে একটা একটা বিসিএসে দুই হাজার ডক্টর অলরেডি পাশ করে ফেলছে, মানে মানে ফাইনালি সিলেক্টেড হয়ে গেছে, তাকে কেন আবার তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশের নাটকে অংশগ্রহণ করতে হবে?
মানে আপনি কেন আরেকটা বিসিএস দিচ্ছেন? মানে এই ন্যূনতম প্রশাসনিক কাঠামোটা আপনি কেন অপারেট করতে জানেন না? আপনার যখন এইটা আপনি তাকে টেস্টেড করে ফেলেছেন, আপনি শুধু প্রসেস ফলো করেন। আপনি ছয় মাস পরেরটাতে অ্যাপয়েন্টমেন্ট নেন, তিন মাসের পরেরটাতে নেন, নয় মাসের পরেরটাতে নেন, আপনি কেন আবার পুরো পরীক্ষার নাটকটা করছেন? ওয়াই? এই রাষ্ট্রের স্বাস্থ্য মন্ত্রণালয় যারা চালাচ্ছেন, বর্তমান উপদেষ্টা সহ, ওনারা কেউ আসলে এই ডিপার্টমেন্ট ভালো বোঝেন বলে আমার কাছে মনে হচ্ছে না। এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হবার পরে আমি দেখেছি যে এই উপদেষ্টা সিঙ্গাপুরে গেছেন ট্রিটমেন্ট নিতে, এবং আমি সেটারও সমালোচনা করেছি। আমি নিজে সরকারি হাসপাতালে যাই, বিপদে না পড়লে কোনো আত্মীয় স্বজনের জন্য আমি প্রাইভেট হাসপাতালে যাই না, এবং এটা আমি এতদিন লন্ডনে থাকার পরই আমি এই প্র্যাকটিসটা করি। এবং গত দুই সপ্তাহ আগে ঢাকা মেডিকেলে আমি তিন ঘন্টা ডাক্তার দেখায় আসছি, অপেক্ষা করে এখানে সেখানে দুশো টাকা চারশো টাকা ব্যাংকে জমা টমা দিয়ে আমি টেস্ট করে আসছি। আমি বিশ্বাস করি যে আইন করে বাংলাদেশের রাজনৈতিক নেতাকর্মী, প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে বাধ্য করতে হবে। এটাই হচ্ছে একমাত্র সমাধান। দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, বিরোধী দলীয় নেত্রী, হর্তাকর্তা, অমুকের পোলা তমুকের পোলা, অমুক রাজবংশের রাজপুত্র, সকল রাজপুত্র রাজকন্যাকে ঢাকা মেডিকেলে পিজিতে গিয়ে লাইনে দাঁড়ায় চিকিৎসা নিতে হবে। দেখেন আমার চিকিৎসা ব্যবস্থার চেহারা পরিবর্তন হয়ে যাবে। কিন্তু যতদিন পর্যন্ত আপনি লুম্পেন মিডল ক্লাস পলিটিশিয়ান বাটপাটদেরকে সিঙ্গাপুরে যাওয়া অ্যালাউ করবেন, ওরা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা ভালো হইতে দেবে না, কারণ ওইটা বিশ্বাসই করে না। এবং সেই কারণে কি হচ্ছে দেখেন, আমার মধ্যবিত্ত কি করে, সে যখন অমুক তমুক ছাগল পাগল এই সেই বাটপাটদেরকে দেখে কদিন পর পরে থাইল্যান্ডে, ব্যাংককে, ইন্ডিয়াতে, ওখানে সেখানে যাইতে, সে কিন্তু এই স্বাস্থ্য ব্যবস্থার পুরো আস্থা হারায় ফেলে। এবং দেখবেন বাংলাদেশের রুগীদের একটা কমন কনফিডেন্স প্রবলেম আছে, ডেফিসিট প্রবলেম আছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার উপরে, কোনো কারণ নাই। বাংলাদেশের নিরানব্বই শতাংশ মানুষ এখানে চিকিৎসা নেয়, এখানেই বাঁচে, এখানেই মরে, সবটা এখানেই হয়, কিন্তু এটাকে কেউ ট্রাস্ট করে না। এখানে তার ডেফিসিট ট্রাস্ট আছে। এই ট্রাস্টটা কেন? বাংলাদেশের বড় বড় গণমাধ্যমে দেখবেন পত্রিকায় রিপোর্ট হচ্ছে যে ভারতে স্বাস্থ্য ব্যবস্থা বদলে গেল, পরিকল্পিতভাবে রিপোর্ট করে। আমাদের এইখানে একটা দুর্ঘটনা হাসপাতালে ঘটলে দেখবেন দশটা গণমাধ্যম ফার্স্ট পেজে রিপোর্ট করে দেয়। আপনার ইংল্যান্ডে রোগী মারা যায় না? আমি ল পড়ার কারণে তো মেডিকেল নেগলিজেন্স পড়েছি, ওখানে মেডিকেল ট্রাইব্যুনাল আছে, হাজার হাজার মামলা হয় প্রতি প্রতি বছর। এনএইচএসকে প্রতি বছর দুই থেকে তিন বিলিয়ন পাউন্ড শুধু কম্পেনসেশন দিতে হয়। কই আমি তো কোনোদিন ওখানকার গার্ডিয়ান, ইন্ডিপেন্ডেন্ট, টেলিগ্রাফ, টাইমসের ফার্স্ট পেজে কোনো নিউজ পড়ি নাই যে অমুক হাসপাতালে তমুক ভুল চিকিৎসার কারণে মারা গেছে। আপনি এই এই রিপোর্টের কনসিকোয়েন্সটা বোঝেন?
সকল কিছু ঠিক থাকার পরও একটা মানুষ মারা যাইতে পারে, একটা রুগী মারা যাইতেই পারে। যদি মারা যায়, মারা যাওয়ার তো একটা ডিসপিউট রেজলিউশন থাকতে হবে, যেটা কিভাবে ডিল করবেন আপনি। আপনি এটা পেশেন্টকে ট্রেন করবেন, হাসপাতালের একটা লোকাল কমপ্লেইন ম্যানেজমেন্ট সিস্টেম থাকবে। এটার বাইরে যদি যান আপনি হেলথের অম্বাডসম্যান থাকতে পারে, হেলথ রিলেটেড আপনি মেডিকেল নেগলিজেন্সের ট্রাইব্যুনাল করেন, ট্রাইব্যুনালে ডাক্তারের বিরুদ্ধে, হাসপাতালের বিরুদ্ধে আপনি মামলা করেন, অবজেক্টলি সেখানে হোক, মারামারি হইতে হবে কেন? এবং মারামারিটা কোন লেভেলের দেখেন, এই মানে এই সোনার বাংলার সোনার ছেলেরা কি করে দেখেন। গত কয়দিন আগে এই যে ন্যাশনাল হসপিটাল নাকি একটা আছে, সেখানে একটা ছেলে মারা গেছে। ওয়েল, মারা গেলে তার বন্ধুরা কষ্ট পাইছে, ডেঙ্গুতে, জ্বরে, what ever, তারা প্রতিবাদ করতে আসছে। প্রতিবাদ থামানোর জন্য এরা আবার পাশের কলেজের একটা ছাত্র সংগঠনের ছেলেদেরকে পাঁচ লাখ দশ লাখ টাকা দিচ্ছে, দিয়ে পোলাপান পিটানোর জন্য ভাড়া করছে। তো পোলাপান পিটানোর জন্য ভাড়া করছে, পরে দুই কলেজ একসাথে হয়ে গেছে, আর পঁয়ত্রিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ আবার একসাথে হয়ে এসে মিছিল করছে। কি একটা বিশাল নেপোলিয়ন বোনাপার্টের মতো যুদ্ধ করতেছে, বিশ্ববিজয় করবে। বাংলাদেশে এখানে মানে বিজয়, কে বিজয়ী হবে, এই মুকুটটা কার গলায় যাবে? একজন মারা গেছে, সেই মারামারিকে কেন্দ্র করে তিনটা চারটা কলেজ একেবারে ধ্বংস হয়ে গেছে। কি মোল্লা কলেজ একটা শুনলাম, তার প্রিন্সিপাল বলেছে ষাট কোটি টাকার সম্পত্তির ক্ষতি হয়েছে। বাকি দুইটা কলেজের কথা না হয় সরকারি কলেজে এই জন্য কেউ আলোচনা করে নাই। ওই হাসপাতালটা তাহলে এটা করতে হচ্ছে কেন? কারণ এই যে ন্যূনতম দাবিগুলোকে অ্যাড্রেস করবার কোনো মেকানিজম রাষ্ট্রের নাই। এই রাষ্ট্রকে বারবার কেন মিছিলের পরিণত করতে হচ্ছে, বাধ্য করতে হচ্ছে, মিটিং করতে হচ্ছে, জিম্মি করতে হয়, রাস্তা আটকাইতে হয়, সাত রাস্তা, তেজগাঁ, এটা সেটা সবকিছু আটকাইয়া দিয়ে দাবি করতে হয় রাষ্ট্রের। অথচ দেখেন প্রধান উপদেষ্টা গতকালকে আমি একটা ডোমেস্টিক ফ্লাইটে আসছি, ঢাকা শহরের এয়ারপোর্ট কেন্দ্রিক পুরো স্টাক হয়ে গেছে। ইস্ট তিমোরের প্রধানমন্ত্রী না প্রেসিডেন্ট আসছে আমাদের বিজয় দিবস উপলক্ষে, তাকে রিসিভ করতে প্রধান উপদেষ্টা গেছে। ইস্ট তিমোরও একটা দেশ, সেই দেশের একটা প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট বাংলাদেশে আসবে, তার জন্য প্রধান উপদেষ্টাকে কেন এয়ারপোর্টে যাইতে হবে উইথ টোটাল ভিআইপি প্রোটোকল? মানে আপনার সাথে ব্যক্তির সম্পর্ক, আপনি নোবেল পুরস্কার পাইছেন, সেও পাইছে, সো what? আপনি রাষ্ট্রের বিশ কোটি মানুষকে জিম্মি করে ফেলবেন? তাহলে এই যে ব্যক্তির সম্পর্ক, পরিবার, রাষ্ট্র, দল, সরকার, কোন সম্পর্কটা কোন জায়গাতে সীমানা টানতে হবে, এইটা এই রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের এই কমন সেন্স গভর্নেন্সের যে রুলস, এটা তাদের কাছে নাই, পরিষ্কার না। যেই ফ্লাইটটাতে আমি আরও দেড় ঘন্টা আগে আসার কথা ছিল, সেই ফ্লাইটটাতে যেখানে আমার দশটা একটা সাড়ে দশটা একটা প্রেস মিটিং করার কথা ছিল একটা টকশোতে, আমি ঢাকা এসে পড়ছি বারোটায়। আমি না হয় আমার কোনো গুরুত্বপূর্ণ কাজ ছিল না, ডাক্তারের কাছে যাওয়া লাগতো, এরকম রুগীও তো আসছে ফ্লাইটে, গ্রাম থেকে আসছেন, গুরুত্বপূর্ণ মিটিং ছিল, দুই ঘন্টা থেকে রাতের ট্রেনে বাসে চলে যাবেন এমন মানুষও তো ছিল। এই মানুষগুলোর কষ্টের কি হবে? আমি প্রচুর অ্যাম্বুলেন্স দেখলাম এখানে একই রকম ট্রাফিকে, আমার না হয় দুইটায় বাসায় গেলে সমস্যা নাই, কিন্তু এই যে গাড়িগুলোর অ্যাম্বুলেন্সগুলো যে দুই ঘন্টা আটকে গেল, তাহলে যে যে কারণে আমরা আগের গভর্নেন্সকে বলেছি যে নতুন রাষ্ট্রীয় বন্দোবস্ত দরকার, আমরা হাসিনার ফ্যাসিবাদকে ফেরত চাই না, আপনাদের নতুনদের আচরণে খাইসলতের কোনো পরিবর্তন তো দেখতে পাচ্ছি না আমরা। কিভাবে আমরা আপনাদের উপর ভরসা করব? আমরা তো আপনাদের উপর ভরসা করতে চাই, কারণ আপনারা মিছিল মিটিং না করে, লড়াই না করেও আল্লাহর ওয়াস্তে আমাদের বদৌলতে না ক্ষমতায় বসছেন, লড়াই তো আমরা করছি। তো যাদের বদৌলতে ক্ষমতায় বসছেন তাদের কথা আপনারা ভুলে যান কিভাবে চার মাসের ব্যবধানে, যে তাদের কিসে কষ্ট হয়, কিসে লাভ হয়। আপনি একটা ডেপুটি সেক্রেটারিকে পাঠিয়ে দিতেন একটা গাড়িতে করে, আপনার যাওয়ার প্রোটোকল এবং আসার প্রোটোকলটা চিন্তা করেন, চারটা ঘন্টা ঢাকা শহরের মতো একটা ব্যস্ত জায়গা, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিআইপি রোডে স্টাক হয়ে গেছে। তাহলে এটা কেন বলছি? এগুলোই হচ্ছে এই রাষ্ট্রের স্বাস্থ্যসেবা খাত থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যে গভর্নেন্সের ক্রাইসিস চলছে, এই ক্রাইসিসকে অ্যাড্রেস না করতে পারার সংকট। তাই অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টাকে বলছি যে বিয়াল্লিশ বিসিএসে যে সকল ভাই বোনরা টিকে গেছেন, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশের নাটক না করে ইমিডিয়েটলি দেশের স্বার্থে একটা প্রসেস ফলো করে দুই থেকে তিন মাসের ভিতরে তাদেরকে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করেন। এটাই হচ্ছে এটার সমাধান। এবং আমি যেই জেলাতে গিয়েছি গতকালকে, সেই জেলার স্বাস্থ্য কমপ্লেক্সে উনিশ জন ডাক্তার থাকার কথা, মাত্র তিনজন আছেন এবং তারাও ঠিকমতো ডাক্তারি করেন না। এই দায় কিন্তু আপনাদের, কারণ এই উনিশশো ডাক্তার রেডি হয়ে আছে ওই গ্রামের মানুষগুলোকে চিকিৎসা দেওয়ার জন্য, তাকে আপনি চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করছেন শুধুমাত্র আপনার একটা ভুল পলিসির কারণে। অতএব আমরা পরিষ্কার করে বলছি যে রাষ্ট্রের সেবা সংস্কার পরিবর্তনের প্রধানতম জায়গা হচ্ছে, গুরুত্বপূর্ণ খাত হচ্ছে স্বাস্থ্যসেবা খাত। এবং ডেঙ্গুতে প্রতি বছর প্রতিদিন যেভাবে মানুষ মারা যাচ্ছে, এইটা কোনোভাবে যদি আপনারা বন্ধ করতে না পারেন তাহলে বাংলাদেশ রাষ্ট্রের কিন্তু অবকাঠামো যা আছে তা আরও ভেঙে যাবে। কারণ চিকিৎসা সেবা ফাংশনাল না থাকলে যেটা হয়, দিনে দিনে আপনার ওখানকার যে মেশিনারি আছে মেশিনারিগুলো নষ্ট হয়ে যায়, ট্রেনিং নষ্ট হয়ে যায়, টেকনিশিয়ান যারা আছেন তারাও সেবা দিতে ভুলে যান। এবং সেবা না পেতে পেতে যেটা হয়, রুগীরা দিন শেষে ওই স্বাস্থ্যসেবা কমপ্লেক্সে আর যান না, ওনারা প্রাইভেটমুখী হয়ে যান, কারণ ওনারা বুঝেন যে এই রাষ্ট্র আমাদেরকে সেবা দিবে না। অতএব এই যে সংকট, বিশ্বাসের এবং আস্থার ঘাটতি তৈরি হচ্ছে, এই ঘাটতি তৈরি হওয়া বন্ধ করেন। এই বন্ধ করার একটা বড় জায়গা হচ্ছে বাংলাদেশে যে হাজার হাজার ডাক্তারদের, নার্সদের পদ খালি পড়ে আছে, সেই পদগুলো ফিল করেন। নার্সদের ক্ষেত্রে একই রকম দেখলাম, হাজার হাজার কোয়ালিফাইড নার্স তারা কাজ পাচ্ছে না। আবার পত্রিকায় দেখছি তিরিশ হাজার নার্সের পোস্ট নাকি খালি। What a contradiction. আবার বাজেট শেষে দেখতে পাচ্ছি খরচ করতে না পারার কারণে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার কোটি টাকা, উনচল্লিশ হাজার কোটি টাকা মন্ত্রণালয়ে ফেরত গেল।
তাহলে আপনি টাকা খরচের প্ল্যান করলেন, খরচ করলেন না। ডাক্তারের পোস্ট খালি ছিল, ডাক্তারের পোস্ট ফিল করলেন না। নার্সের পোস্ট খালি ছিল, পোস্ট ফিল করলেন না। টেকনোলজিস্টের পোস্ট খালি ছিল, পোস্ট ফিল করলেন না। আমার পোস্ট গ্রাজুয়েট ডাক্তার ভাই বোনরা পঁচিশ হাজার তিরিশ হাজার মেয়ার সামের জন্য লড়াই করতেছে, মিছিল করেছে। সেই মিছিলে হাসিনার পেটোয়া পুলিশ লাঠিচার্জ করেছে, গরম পানির টিয়ারশেল মেরেছে। What a shame for this nation যে এটাও বাংলাদেশে ডাক্তারকে দেখতে হয়েছে। তিরিশ হাজার টাকার জন্য তাকে রাস্তায় মিছিল করতে হয়, আর সেই দেশের মন্ত্রণালয় তিরিশ হাজার কোটি টাকা ফেরত পাঠায় দেয় খরচ করতে পারে নাই বলে। এই অপদার্থ মন্ত্রণালয়ের বিশ জন আমলাকে পর্যন্ত ডিসমিস করা হয় নাই, অধিদপ্তরকে ডিসমিস করা হয় নাই। এই ধরনের প্রজাতন্ত্রের ইনকম্পিটেন্ট কর্মচারী পয়সা আমি কি করব? এর থেকে তো কাজের বুয়াকে টাকা দিলেও বেশি লাভ হয় বাংলাদেশের, এদেরকে দিয়ে তো কোনো লাভ হচ্ছে না আমার। অতএব এই ধরনের ডিসমিস করা আমলাদেরকে চাকরিতে রাখার দরকার নাই, ফেরত পাঠায় দেন। যে টাকা খরচ করতে পারে না, টাকা বাংলাদেশের মানুষের সেবায় কাজে লাগে না, প্রকিউরমেন্টের নামে লুটপাট করে আর পাচার করে, এইটা বাংলাদেশ রাষ্ট্রের পরিবর্তনের রাজনীতি না। আমরা এখান থেকে ঘুরে দাঁড়াতে চাই, আমরা দেখতে চাই এই বাংলাদেশটা ঘুরে দাঁড়াক। অতএব আপনাদের এই লড়াইয়ের সাথে এর আগেও প্রফেসর মিনার একাত্মতা প্রসার পোষণ করেছেন, গিয়েছেন। আপনাদের এই লড়াইয়ের সাথে আমরা আছি। আমরা যতদিন পর্যন্ত এই দাবি আদায় না হয় আপনাদের সাথে অংশীজন আকারে আমরা এই দাবি তুলব, কথা বলবো, প্রেসে কথা বলবো। রাষ্ট্রের সাথে নাগরিকের অধিকারের এই লড়াইটা কিন্তু একটা পারপেচুয়াল লড়াই, আপনাদের কিন্তু দম ছাড়া যাবে না। যদি মনে করেন যে একদিন দুই দিন মিছিল করলে আপনার দাবি দাওয়া আদায় হয়ে যাবে, তাহলে কিন্তু এটা হচ্ছে না। এই লড়াইটা হচ্ছে না হওয়া পর্যন্তের লড়াই। অতএব এই লড়াইটা চালিয়ে যেতে হবে এবং আপনার এই লড়াইয়ের সাথে আমাদের পুরো সমর্থন, সহমর্মিতা, সহবেদনা সব কিছু থাকবে এবং আমরা এই লড়াইয়ের অংশীদার। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।